আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি আল্লাহর নবী হযরত যুলকিফল আলাইহিসসালামের জীবনী ও অলৌকিক ঘটনা। আল্লাহর এই মহান বান্দার জীবনে কি অলৌকিক ঘটনা ঘটেছিল তা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ইসলামের দৃষ্টিতে হযরত যুলকিফল আলাইহিসসালাম ছিলেন একজন ধার্মিক ও সৎ ব্যক্তি। কোরআনে তাকে ধৈর্যশীল হিসাবে বর্ণনা করা হয়েছে। তিনি ফিলিস্তিন অঞ্চলে বনি ইসরায়েলের কাছে তাওহীদের দাওয়াত দিতেন। বিভিন্ন রেওয়ায়েতে তাকে জিম্মাদারি গ্রহণকারী বা শপথের মালিক হিসেবেও উল্লেখ করা হয়েছে, কারণ তিনি একদল মানুষের জান্নাতের জিম্মাদারি গ্রহণ করেছিলেন। কোরআনে হযরত যুলকিফল আলাইহিসসালামের আলোচনা করা হয়েছে। পবিত্র কোরআনে হযরত যুলকিফল আলাইহিসসালামের আলোচনা দুটি সূরা আম্বিয়া ও সাদে করা হয়েছে। উভয় সূরায় শুধু নাম উল্লেখ করা হয়েছে, সংক্ষিপ্ত বা বিশদ কোনো প্রকার বৃত্তান্ত উল্লেখ করা হয়নি। আল্লাহ বলেন, এবং ইসমাইল, ইদ্রিস ও জুলকিফলের কথা স্মরণ করুন, তারা প্রত্যেকে ছিলেন সবরকারী। সূরা আম্বিয়া আয়াত নাম্বার পঁচাশি। আর স্মরণ করুন ইসমাইল, আল ইয়াসা ও জুলকিফলের কথা, তারা প্রত্যেকে ছিলেন নেককার লোকেদের অন্তর্ভুক্ত। সূরা সাদ আয়াত নাম্বার আটচল্লিশ। বিভিন্ন রেওয়ায়ত থেকে জানা যায় হযরত যুলকিফল আলাইহিসসালাম ইফরাইম বিন ইউসুফ বিন ইয়াকুবের বংশধর ছিলেন। তিনি ইলিয়াস আলাইহিসসালামের চাচাতো ভাই এবং তার নায়েব বা প্রতিনিধি ছিলেন। হযরত ইলিয়াস আলাইহিসসালাম সুলাইমান আলাইহিসসালাম পরবর্তী পথভ্রষ্ট বনি ইসরায়েল গণের প্রতি প্রেরিত হয়েছিলেন। তারপরে আল ইয়াসা নবী হন এবং তিনি ইলিয়াস আলাইহিসসালামের শরীয়ত অনুযায়ী ফিলিস্তিন অঞ্চলে জনগণকে পরিচালিত করেন ও তাওহীদের দাওয়াত অব্যাহত রাখেন। বাইবেলে ওনার নাম ইলিশা ইবনে সাকির বলা হয়েছে। এরপরে নবী হন এবং ফিলিস্তিন অঞ্চলে বনু ইসরায়েল গণের মধ্যে তাওহীদের দাওয়াত দেন। আল্লাহ বলেন, আর তুমি স্মরণ করো ইসমাইল, ইদ্রিস ও জুলকিফলের কথা, তারা প্রত্যেকে ছিল সবরকারী। আমি তাদেরকে আমার রহমত প্রাপ্তদের অন্তর্ভুক্ত করেছিলাম, তারা ছিল সৎকর্মশীলগণের অন্তর্ভুক্ত। সূরা আম্বিয়া আয়াত নাম্বার পঁচাশি ও ছিয়াশি। হযরত যুলকিফল আলাইহিসসালাম সম্পর্কে পবিত্র কোরআন নাম ছাড়া আর কিছুই উল্লেখ করেনি। তদ্রূপ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকেও কোনো কিছু বর্ণিত নেই। কাজেই কোরআন ও হাদিসের আলোকে এর থেকে বেশি কিছু বলা যায় না যে হযরত যুলকিফল আলাইহিসসালাম আল্লাহর মনোনীত নবী ছিলেন এবং কোনো এক জাতিকে পথ দেখানোর জন্য প্রেরিত হয়েছিলেন। এর অতিরিক্ত কোনো তথ্য নেই। ঐতিহাসিক তথ্যের ক্ষেত্রে দ্বিতীয় স্তরের উৎস হল জীবনচরিত ও ইতিহাস গ্রন্থ।
হযরত যুলকিফল আলাইহিসসালামের জীবনের সবচেয়ে বড় অলৌকিক ঘটনা ছিল তিনি শয়তানকে অলৌকিকভাবে চিহ্নিত করতে পেরেছিলেন এবং তার সাথে লড়াই করে জয়ী হয়েছিলেন। বিভিন্ন রেওয়ায়ত থেকে জানা যায়, ইসরায়েলি নবী হযরত আলিয়াশা যখন বয়োবৃদ্ধ হয়ে পড়েন তখন একদিন তিনি বলেন, হায়, যদি আমার জীবদ্দশায় এমন কাউকে পেতাম যে আমার স্থলাভিষিক্ত হতে পারত, তখন আমি আশ্বস্ত বোধ করতাম যে আমার প্রতিনিধিত্ব করার মতো যোগ্য লোক আছে। এরপর তিনি বনি ইসরায়েলিদের একটি সভা আহ্বান করেন। সেখানে তিনি বলেন, আমি তোমাদের মধ্য হতে এক ব্যক্তিকে আমার স্থলাভিষিক্ত করে যেতে চাই, তবে শর্ত হল তাকে আমার সঙ্গে তিনটি অঙ্গীকার করতে হবে। এক, দিনভর রোজা রাখবে। দুই, রাতে আল্লাহর স্মরণে নিমগ্ন থাকবে এবং তিন, কখনো রাগ করবে না। তার এ কথা শুনে একজন অতিশয় সাধারণ ব্যক্তি দাঁড়িয়ে গেলেন। জনতার চোখে লোকটি মর্যাদার অধিকারী ছিলেন না। তিনি নিবেদন করলেন, এই খেদমতের জন্য আমি প্রস্তুত। হযরত আল ইয়াশা আলাইহিসসালাম তিনটি শর্ত দ্বিতীয়বার বয়ান করে জিজ্ঞেস করলেন, এগুলো নিয়মানুবর্তিতার সঙ্গে পালন করতে পারবে তো? লোকটি উত্তর দিলেন, অবশ্যই। সেদিনের মতো সভা শেষ হল। দ্বিতীয় দিন হযরত আল ইয়াশা আলাইহিসসালাম পুনরায় সভা ডাকলেন এবং গতকালের কথাগুলোর পুনরাবৃত্তি করলেন। আজকেও গতকালের মতো সবাই নিঃসুপ। শুধু গতকালের সেই লোকটি অগ্রসর হয়ে নিজেকে খেদমতের জন্য পেশ করলেন এবং ওই তিন শর্ত পালন করার অঙ্গীকার করলেন। তখন হযরত আল ইয়াশা আলাইহিসসালাম তাকে তার স্থলাভিষিক্ত মনোনীত করলেন। আর এই ব্যক্তি ছিলেন যুলকিফল আলাইহিসসালাম। শয়তান যখন দৃশ্যটি দেখছিল তখন তার কিছুতে সহ্য হচ্ছিল না। সে তার অনুগতদের ডেকে নির্দেশ দিল, এমন অবস্থা তৈরি করো যেন এ লোকটি পথ হারিয়ে ফেলে এবং শর্ত পালন করতে না পারে। তার নির্দেশ মেনে শয়তানের চেলারা অনেক চেষ্টা করল, কিন্তু কিছুতেই তারা সফল হল না। তখন শয়তান বলল, আমি নিজেই এ কাজ করতে পারব, তাকে আমি অঙ্গীকার পূরণ করতে দেব না। আল ইয়াস আলাইহিসসালামের দেওয়া তিনটি শর্তের মধ্যে একটি ছিল রাতে জেগে ইবাদত করা। আর যুলকিফল সারা রাত্রি সালাতের মধ্যে অতিবাহিত করার কারণে কেবলমাত্র দুপুরে কিছুক্ষণ নিদ্রা যেতেন। ইবলিস তাকে রাগানোর জন্য ওই সময়টাকে বেছে নিল। একদিন সে ঠিক দুপুরে তার নিদ্রার সময় এসে দরজায় কড়া নাড়ল। কাঁচা ঘুম থেকে উঠে তিনি জিজ্ঞেস করলেন, কে? উত্তর এলো, আমি একজন বৃদ্ধ। তিনি দরজা খুলে দিলে সে ভেতরে এসে বসল এবং তার উপরে জুলুমের দীর্ঘ ফিরিস্তি বর্ণনা শুরু করল। এভাবে দুপুরে নিদ্রার সময়টা পার করে দিল। যুলকিফল তাকে বললেন, আমি যখন বাহিরে যাব তখন এসো, আমি তোমার উপরে জুলুমের বিচার করে দেব। যুলকিফল বাহিরে এলেন এবং আদালত কক্ষে বসে লোকটির জন্য অপেক্ষা করতে লাগলেন, কিন্তু সে এলো না। পরের দিন সকালেও তিনি তার জন্য অপেক্ষা করলেন, কিন্তু সে এলো না। কিন্তু দুপুরে যখন তিনি কেবল নিদ্রা গেছেন, ঠিক তখনই এসে কড়া নাড়ল।
তিনি উঠে দরজা খুলে দিয়ে তাকে বললেন, আমি কি তোমাকে বলিনি যে আদালত কক্ষে মজলিস বসার পর এসো? কিন্তু তুমি কালও আসোনি, আজও সকালে আসলে না। তখন লোকটি ইনিয়ে বিনিয়ে চোখের পানি ফেলে বিরাট কৈফিয়তের এক দীর্ঘ ফিরিস্তি পেশ করল। সে বলল, হুজুর, আমার বিবাদী খুবই ধূর্ত প্রকৃতির লোক। আপনাকে আদালতে বসতে দেখলেই সে আমার প্রাপ্য পরিশোধ করবে বলে কথা দেয়, কিন্তু আপনি চলে গেলে সে তা প্রত্যাহার করে নেয়। এসব কথাবার্তার মধ্যে ওই দিন দুপুরের ঘুম মাটি হল। তৃতীয় দিন দুপুরে তিনি ঢুলতে ঢুলতে পরিবারের সবাইকে বললেন, আমি ঘুমিয়ে গেলে কেউ যেন দরজায় কড়া না নাড়ে। বৃদ্ধ এদিন এলো এবং কড়া নাড়তে চাইল, কিন্তু বাড়ির লোকেরা তাকে বাধা দিল। তখন সে সবার অলক্ষ্যে জানালা দিয়ে ঘরের মধ্যে ঢুকে পড়ল এবং দরজায় ধাক্কাধাক্কি শুরু করল। এতে জুলকিফলের ঘুম ভেঙে গেল। দেখলেন সে বৃদ্ধ ঘরের মধ্যে, অথচ ঘরে দরজা ভেতরে থেকে বন্ধ। তিনি বুঝে ফেললেন যে এটা শয়তান ছাড়া কেউ নয়। তখন তিনি বললেন, তুমি তাহলে আল্লাহর দুশ্মন ইবলিস? সে মাথা নেড়ে বলল, হ্যাঁ, আমি আজ আপনার কাছে ব্যর্থ হলাম। আপনাকে রাগানোর জন্যই গত তিন দিন যাবৎ আপনাকে ঘুমানোর সময় এসে জ্বালাতন করছি, কিন্তু আপনি রাগান্বিত হলেন না, ফলে আপনাকে আমার জালে আটকাতে পারলাম না। ইতিপূর্বে আমার শিষ্যরা বারবার চেষ্টা করে ব্যর্থ হয়েছে, আজ আমি ব্যর্থ হলাম। আমি চেয়েছিলাম যাতে আল ইয়াসা নবীর সাথে আপনার কৃত ওয়াদা ভঙ্গ হয়, আর সে উদ্দেশ্যেই আমি এত সব কাণ্ড ঘটিয়েছি, কিন্তু অবশেষে আপনি বিজয়ী হলেন। উল্লেখিত ঘটনার ভিত্তিতে মহান আল্লাহ তাকে যুলকিফল নামে প্রসিদ্ধি দান করেন, কেননা তিনি হজরত আল ইয়াসা আলাইসাল্লাম থেকে যে শর্তসমূহ পালন করার জামানত নিয়েছিলেন সেটি পূর্ণ করেছিলেন। বিভিন্ন রেওয়ায়ত থেকে জানা যায় হযরত যুলকিফল আলাইসাল্লাম ছিলেন হজরত আয়ুব আলাইসাল্লামের পুত্র। বিভিন্ন রেওয়ায়ত থেকে জানা যায় একবার তিনি তার সম্প্রদায়ের এক ব্যক্তির অন্যায়ের শাস্তির ভাগ নিয়েছিলেন। তখনকার সময় সে ব্যক্তি অনেকে জটিল এক অপরাধ করে বসে। তখন তিনি আল্লাহর দিকে তাকিয়ে সে ব্যক্তির উপর করুণা করেন এবং সে ব্যক্তির জামিন হয়ে যায়। আর সে ব্যক্তির অন্যায়ের শাস্তি হিসেবে হযরত যুলকিফল আলাইসাল্লাম অপরাধের শাস্তি ভোগ করেন, যার দণ্ড হিসেবে তাকে কয়েক বছর কয়েদি থাকার কষ্ট সহ্য করতে হয়েছিল। সে ব্যক্তির জামিন হওয়ার কারণে তাকে কয়েক বছর বন্দী থাকতে হয়েছিল। শুধু আল্লাহর দিকে তাকিয়ে তিনি এই ত্যাগটুকু স্বীকার করেছিলেন। সমকালীন কয়েকজন মুফাসসিরের অভিমত হল যুলকিফল হজরত হিসকিল আলাইসাল্লামের উপাধি। হযরত যুলকিফল আলাইসাল্লাম আল্লাহর একজন মনোনীত নবী ছিলেন। বিভিন্ন রেওয়ায়তে আলেমগণ তার নবী হওয়ার পক্ষে তিনটি প্রমাণ তুলে ধরেছেন। কোরআন শরীফে যে পঁচিশ জন নবীর নাম উল্লেখ করা হয়েছে তিনি তার একজন। কোরআন শরীফে দুই জায়গায় তার নাম উল্লেখ করা হয়েছে। সূরা আম্বিয়ায় আল্লাহ তাআলা এরশাদ করেন, স্মরণ করো ইসমাইল, ইদ্রিস এবং জুলকিফলকে, তারা সবাই ধৈর্যশীল, আর আমি তাদের আমার রহমতের মধ্যে প্রবেশ করিয়েছি, তারা আমার নেক বান্দাদের অন্তর্গত। সূরা আম্বিয়া আয়াত নাম্বার পঁচাশি থেকে সাতাশি। এছাড়া সূরা সাদের আটচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর স্মরণ করো ইসমাইল, আলিয়াশা এবং জুলকিফলকে, তারা সবাই আমার উত্তম বান্দার অন্তর্গত।
তাকে এ নামে নামকরণের সার্থকতা তার জীবনের অনেক ঘটনা দ্বারা প্রমাণিত হয়। তার এ জীবনের আরেকটি অলৌকিক ঘটনা ছিল, তিনি মৃত্যুর পূর্বে অনেক ব্যক্তির জান্নাতে যাওয়ার জিম্মাদারি নিয়েছিলেন। তাফসিরে কুরতুবিতে হজরত কাফ থেকে একটি ঘটনা উল্লেখ করা হয় যে বনি ইসরায়েলের মধ্যে এক কাফের বাদশা ছিল। একজন নেককার ব্যক্তি তার কাছে আল্লাহর দ্বীনের দাওয়াত নিয়ে গেল। বাদশা বলল, আমি ঈমান আনলে কি পাব? নেককার লোকটি বলল, জান্নাত পাবে। বাদশা বলল, আমার জান্নাতের জিম্মাদার কে হবে? লোকটি বলল, আমি হব। তার কথায় বাদশা ঈমান আনল এবং এর কিছুদিন পর মারা গেল। তাকে দাফন করা হলো। পরদিন দেখা গেল তার একটি হাত কবরের বাহিরে বেরিয়ে আছে এবং তাতে সবুজ একটি চিরকুট। লোকজন গিয়ে দেখল চিরকুটে নূরের অক্ষরে লেখা রয়েছে, আমাকে আল্লাহ তাআলা মাফ করেছেন এবং অমুকের জিম্মাদারিতে আমাকে আল্লাহ জান্নাত দান করেছেন। এই ঘটনা দেখে এক লাখ চব্বিশ হাজার লোক ঈমান গ্রহণ করেছিল। ওই নেককার ব্যক্তি তাদের ব্যাপারেও জান্নাতের জিম্মাদারি গ্রহণ করেছিলেন। এজন্যই তাকে জিম্মা গ্রহণকারী তথা যুলকিফল বলা হয়। ইনি আল্লাহ নবী হযরত যুলকিফল আলাইহিসসালাম। তার যুলকিফল নামকরণের আরেকটা কারণ বলা হয় যে আল্লাহ তার ইবাদতের ব্যাপারে তার সমসাময়িক অন্য নবীদের চেয়ে দ্বিগুণ সওয়াব দেওয়ার ওয়াদা করেছিলেন। এজন্য তাকে যুলকিফল বলা হয়, যেহেতু যুলকিফলের এক অর্থ দ্বিগুণের অধিকারী। তার প্রকৃত পরিচয় নিয়ে রয়েছে বিস্তর মতভেদ। আধুনিক গবেষকদের মতে ইহুদিরা যাকে হিস্কিল নবী বলে থাকে তিনি হযরত যুলকিফল আলাইহিসসালাম। মুসলিম পণ্ডিতদের অনেকের মতে তার প্রকৃত নাম বিশর এবং তিনি হযরত আইয়ুব আলাইহিসসালামের সন্তান ছিলেন। বলা হয় হযরত আইয়ুব আলাইহিসসালামের পরে তিনি দামেস্ক ও পাশের অঞ্চলে নবী হিসাবে প্রেরিত হন। তার কবর কোথায় অবস্থিত সে সম্পর্কে রয়েছে একাধিক মত। কারো মতে দক্ষিণ পশ্চিম ইরানে তার মাজার অবস্থিত, কারো মতে সিরিয়ায়, কারো মতে ইরানে, কারো মতে ফিলিস্তিনে। আসলে কোরআন শরীফে যে উদ্দেশ্যে নবীদের উল্লেখ করা হয়েছে তার সঙ্গে এ মতভেদপূর্ণ বিষয়গুলোর সংশ্লিষ্টতা নেই। কোরআন শরীফ নবীদের উত্তম আদর্শের উল্লেখ করে তার প্রতি মানুষকে উদ্বুদ্ধ করতে চায়। কোরআন হযরত যুলকিফল আলাইহিস সালামকে যে গুণাবলীতে বিশেষিত করেছে তার জীবনচরিত থেকে সেই সংশ্লিষ্ট ঘটনাবলীর আলোচনাকেই আমাদের প্রাধান্য দিতে হবে। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।